অবশেষে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু সেই অপেক্ষার অবসান হতে চলেছে, যে অপেক্ষাটা কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের মানুষ এতদিন করে আসছিলেন, সেটা হলো দেবগুরু বৃহস্পতির কিন্তু সঞ্চারের। দেখুন, দেবগুরু বৃহস্পতি এতদিন কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে তাদের ষষ্ঠ ভাবের ওপর কিন্তু অবস্থান করছিল, এখন এবার কিন্তু সে সেভেন্থ হাউসের ওপর চলে যাবে। তখনই কিন্তু বৃশ্চিক রাশির মনে প্রধান তিনটি প্রশ্নের উদ্ভব হচ্ছে। প্রধান যে প্রশ্নটা সেটা হচ্ছে বৃশ্চিক রাশির মানুষের জন্য ঢাইয়ার প্রভাব কিন্তু কতটা কমতে চলেছে। কারণ লাস্ট 45 ডেজ কি 50 ডেজ সময় আমরা কিন্তু দেখলাম শনির ঢাইয়া বৃশ্চিক রাশি লগ্নের মানুষের উপর কিন্তু একটা বেশ শক্তিশালী প্রভাব কিন্তু বিস্তার করছিল। তার সঙ্গে দ্বিতীয় যে প্রশ্নটা বৃশ্চিকের ছিল সেটা হচ্ছে পঞ্চমে রাহু একটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা লক্ষ্য চ্যুত করে দিচ্ছিল আপনাদেরকে, একটা কিন্তু মানে আপনার ডাইরেকশন থেকে কিন্তু বারবার আপনাকে পরিবর্তন করে দিচ্ছিল, মনের মধ্যে কিন্তু একটা ফ্রাস্ট্রেশন এনে দিচ্ছিল। সেখান থেকে বৃশ্চিক কতটা মুক্তি পাবে। এবং লাস্টলি সব থেকে ইম্পর্টেন্ট যেটা কিন্তু বৃশ্চিকের প্রশ্ন ছিল সেটা হচ্ছে দীর্ঘ সময় ধরে চলতে থাকা প্রায় নিয়ার অ্যাবাউট 2 বছর 2.5 বছর সময় বৃশ্চিক যে সম্পর্ক রিলেশনশিপ নিয়ে যে প্রবলেমস এর মধ্যে ছিলেন সেই প্রবলেমস গুলো থেকে বৃশ্চিকের কিন্তু কবে মুক্তি করতে চলেছে। এবং আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে কিন্তু এই সব প্রশ্নের উত্তর বৃশ্চিক রাশির মানুষকে অবশ্যই দেওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকছে। তার সঙ্গে দেখুন, একটা কথা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, বৃশ্চিক রাশির মানুষের সারা জীবনে কিন্তু একটা সংগ্রাম সংঘর্ষ করেই কিন্তু চলতে হয়। এখন বৃশ্চিক রাশি লগ্নের মানুষের দুদিন যদি ভালো যায় জানতে হবে নেক্সট 7 দিনের জন্য কিন্তু কোনো সংগ্রাম বৃশ্চিকের অপেক্ষা করছে। তো এহেন সময় দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে অবস্থান বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু অনেকগুলো জায়গার একটা কিন্তু এক্সপ্যানশন কিন্তু তৈরি করে দেবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি মানেই তো একটা এক্সপ্যানশন, সেভেন্থ হাউসের ওপর বসছে মানে সেখানে সম্পর্কের জায়গায় কিছু এক্সপ্যানশন বৃশ্চিকের থাকবে, কিছু বিজনেস রিলেটেড জায়গায় এক্সপ্যানশন থাকবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট একাদশ ভাবে দৃষ্টি পড়ছে মানে বৃশ্চিকের আইন কাম ক্ষেত্রের দিকে কিন্তু একটা এক্সপ্যানশন বৃশ্চিক এবার পাবে। লগ্নের ওপর দৃষ্টি মানে কিছু নিজের ক্ষেত্রে নিজের দক্ষতা, নিজের কাজের ক্ষেত্রে কিন্তু কিছু অপরচুনিটি এখন বৃশ্চিক পাবে, নিজের হেলথ রিলেটেড জায়গায় কিন্তু বৃশ্চিক কিছুটা সুবিধা পাবে। তৃতীয় ভাবে দৃষ্টি মানে বৃশ্চিকের এই মুহূর্তে কিন্তু কমিউনিকেশন লেভেল, কনফিডেন্সের যে জায়গাটা যেটা শনির কারণে কিন্তু বেশ কিছুটা ডাউন হয়েছিল, এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক সেটা কিন্তু অবশ্যই ফিরে পেতে চলেছে। তার সঙ্গে কিন্তু এটা বলার কোনো অপেক্ষা রাখে না, শনি কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে কর্মের মধ্যে ইনভলভ করালেও, কর্ম একটা চাপ কিন্তু বৃদ্ধি করলেও, কর্মের যে একটা আপনাদের ক্ষেত্রে এনার্জির অভাব ছিল সেটাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি সেই ঘাটতিটাকে অনেকটা অনেকটা মেটাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু সাহায্য করবে। তাহলে চলুন বিন্দুমাত্র দেরি না করে আমরা প্রধান আলোচনার মধ্যে প্রবেশ করি। 10 থেকে 12টা পয়েন্ট আলোচনা করব, প্রত্যেকটাই কিন্তু পজিটিভ পয়েন্ট নিয়ে আলোচনা হবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত তাদের সেভেন্থ হাউসে অবস্থানের কি কি ফল কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই যে জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু আমি বলবো সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গায়। কারণ শনির ঢাইয়ার যে প্রভাব বা শনির দশম দৃষ্টির কারণে যে প্রভাবের ফলে বৃশ্চিকের কিন্তু শারীরিক ক্ষেত্রে একটা কিন্তু ডিস্টারবেন্স চলছিল, শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা বৃশ্চিকের কিন্তু বারবার নিতে হচ্ছিল। অনেকেরই ছিল পেট জনিত জায়গায় বা বিশেষত কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমের জায়গায় বৃশ্চিকে কিন্তু বারবার অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল। পায়ে ব্যথা যন্ত্রণার সমস্যা নিয়ে কিন্তু বৃশ্চিককে ভীষণ রকম ডিস্টার্ব হতে হচ্ছিল। অনেকের ক্ষেত্রেই কিন্তু মাইগ্রেন জাতীয় সমস্যা এবং আপনাদের স্পন্ডালাইটিস বা শিরদাঁড়া জনিত সমস্যা কিন্তু অনেকটা পরিমাণ বৃদ্ধি করেছিল। সেই জায়গায় কিন্তু বৃশ্চিক এবার অনেকটা অনেকটা বেটার ফল পেতে চলেছেন। শারীরিক ক্ষেত্রের একটা উন্নতি বৃশ্চিক কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন, নাইন্থ অ্যাক্সিস যখন থার্ড হাউসের ওপর যাচ্ছে, তার মানে কিন্তু আপনার ডেলিকার রুটিন, ডেলিকার কিন্তু আপনার শারীরিক ক্ষেত্রের যে উন্নতির জন্য আপনার প্রচেষ্টাগুলো এখন কিন্তু সর্বাঙ্গীনভাবে বৃশ্চিকের একটা কিন্তু ফল অবশ্যই আপনি সেখান থেকে লাভ করতে পারবেন। তার সঙ্গে বৃশ্চিক রাশি লগ্নের মানুষকে বলবো, থার্ড হাউসে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে এই মুহূর্তে কিন্তু মানসিক ক্ষেত্রের একটা কনফিডেন্স আপনাকে কিন্তু অনেকটা দেবে। আপনার কিন্তু অ্যাপ্রোচটা এখন অনেকটা পজিটিভ দিকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং সব থেকে যেটা আমার মনে হয়, বৃশ্চিকের যদি মানসিক ক্ষেত্র ঠিক থাকে, বৃশ্চিক যে কোনো কিন্তু দুর্ভেদ্য কাজ সেটাকে কিন্তু সুসম্পন্ন করতে পারে এবং অনেক কনফিডেন্সের সঙ্গে করতে পারে। অতএব বৃশ্চিক রাশি লগ্নের মানুষের কিন্তু এবার কনফিডেন্সের জায়গা, শারীরিক ক্ষেত্রে চলতে থাকা বেশ কিছু সমস্যার জায়গার উন্নতি এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং ওভারঅল ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা দেখছিলাম রাহুর দৃষ্টি যখন রাশির উপরে কাজ করছে বা পঞ্চমে যখন রাহুর অবস্থান রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু একটা ভুল ট্রিটমেন্টের জায়গাও তৈরি হচ্ছিল, সেখান থেকেও কিন্তু অনেকটা বেটার ফল বৃশ্চিক রাশি লগ্নের মানুষ কিন্তু এবার প্রাপ্ত করতে পারবেন দেবগুরু বৃহস্পতির কিন্তু অবস্থানের কারণে। তার মধ্যে আরো একটা জায়গা থাকছে জানেন তো, সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রের একটা উন্নতি এই সময় কিন্তু বৃশ্চিক অবশ্যই পাবেন। পারিবারিক হেলথ রিলেটেড জায়গার একটা উন্নতি বৃশ্চিকের কিন্তু অবশ্যই অবশ্যই আসার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা আমি কিন্তু বলবো সেটা হচ্ছে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তার মানে বিজনেস ক্ষেত্রের জায়গার কিন্তু একটা উন্নতি বৃশ্চিক এবার পাবেন। বিশেষত সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার বিজনেস এক্সপ্যানশন করার জন্য কিন্তু অনেক অনেক সাহায্য আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সব থেকে ভালো যেটা হবে সেটা হচ্ছে সেভেন্থ হাউসে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তখন বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রভাবশালী মানুষের এখন কিন্তু সান্নিধ্য আপনি প্রাপ্ত করতে পারবেন। এমন কোনো মানুষের আপনি পরিচিত হতে পারবেন যারা কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে গ্রোথ করতে আপনাকে কিন্তু যথেষ্ট বেশি হেল্প করবে। বিশেষত যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল বৃশ্চিকের মানুষ প্রাপ্ত করতে পারবেন। পৈতৃক সূত্রের বিজনেসে যারা কিন্তু কাজ করছেন তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল কাজ করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, দেবগুরু বৃহস্পতি যখন আপনার একাদশে অবস্থান করছে তার মানে বিজনেসে কিন্তু আই ইনকামের জায়গা বৃশ্চিকের কিন্তু এবার বৃদ্ধি পেতে চলেছে। অনেকেই এরকম ছিলেন যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে বিভিন্ন রকম ঋণগ্রস্ত সমস্যার মধ্যে ছিলেন, ঋণের জ্বালায় কিন্তু কিছুটা বিজনেস আপনার কিন্তু হ্যাম্পার হচ্ছিল। এখন আপনি লক্ষ্য করবেন আপনার বিজনেসের জায়গা কিন্তু আপনার ইনকাম সোর্স, ইনকাম ফ্লো এর জায়গার কিন্তু একটা পরিবর্তন অবশ্যই অবশ্যই আসতে চলেছে এবং বিজনেস ক্ষেত্রে চলতে থাকা বেশ কিছু সমস্যার সমাধান এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক অবশ্যই করতে পারবে। যে যে কোনো সেক্টরে বিজনেসের সঙ্গে যুক্ত থাকুন না কেন, প্রত্যেকটি বৃশ্চিক রাশির মানুষের কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা উন্নতির জায়গা সেটা করে দেবে। আপনার দশা অন্তর্দশা পাঠ যতই খারাপ থাক, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার বিজনেস এক্সপেনশনে আপনাকে কিন্তু অনেকটা হেল্প এখানে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বলবো, এই সময় কিন্তু বৃশ্চিকের পরিচিতি লেভেলের জায়গা বাড়তে চলেছে। বিশেষত অনলাইন সেক্টরে যারা কিন্তু কাজ করছেন, যারা কিন্তু কাজ করছেন কোনো ক্রিয়েটিভিটি সেক্টরে, অভিনয় জগতে যারা কাজ করছেন, গানের জগতের মানুষ যারা রয়েছেন, বিভিন্ন রকম ব্লগিং চ্যানেলে যারা রয়েছেন, ইউটিউবের ক্ষেত্রে যারা কাজ করছেন, তাদের কিন্তু এই সময় একটা পরিচিতি লেভেল বৃদ্ধির জায়গা বৃশ্চিক রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং এই জায়গাগুলোর কিন্তু একটা উন্নতি আপনার পরিচিতি লেভেলকে বৃদ্ধি করতে এই সময়টাকে কিন্তু ভীষণ রকম কাজে বৃশ্চিক রাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করে নিতে হবে। এবার যে পয়েন্টটাকে বলবো সেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষ দীর্ঘ সময় এই জায়গাটার জন্য কিন্তু অপেক্ষা করেছিলেন, সেটা হচ্ছে রিলেশনশিপ, সম্পর্কের জায়গা কিন্তু কবে উন্নতি হচ্ছে। সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেখুন, সেভেন্থ হাউসে যে দেবগুরু বৃহস্পতি বিরাট কিছু শক্তিশালী তা নয়, কিন্তু সেভেন্থ হাউসে কিন্তু অবস্থানের একটা ফলাফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকে। সম্পর্কের মধ্যে চলতে থাকা বিভিন্ন রকম ডিস্টারবেন্স থেকে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ অনেকটা ভালো ফল এই ট্রানজিটের ফলে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। সব থেকে বড় কথা, যাদের কিন্তু সম্পর্কে সেপারেশন কোনো সমস্যা চলে এসেছিল, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছিল, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, স্পাউসের সঙ্গে রিলেশনশিপ যাদের কোনো মতেই কিন্তু বেটার জায়গায় নিয়ে আসতে পারছিলেন না, তারা কিন্তু এই সময় প্রচেষ্টা করে স্পাউসের সঙ্গে রিলেশনশিপ, সাংসারিক ক্ষেত্রে রিলেশনশিপের একটা উন্নতি অবশ্যই অবশ্যই বৃশ্চিক কিন্তু এবার প্রাপ্ত এই সঞ্চারের ফলে কিন্তু করতে পারছেন। এখানে কিন্তু আরো একটা কথা বৃশ্চিককে জানিয়ে রাখা দরকার, যাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু বাবার বারবার বাধা প্রদান হচ্ছিল, বারবার কিন্তু বিবাহের জায়গায় বৃশ্চিক রাশির মানুষ যারা বিভিন্নভাবে কিন্তু বাধা প্রাপ্ত হচ্ছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক রিলেশনশিপ নিয়ে যারা কিন্তু ভীষণ রকম ডিস্টারবেন্স ছিলেন, তারা কিন্তু সেই জায়গায় একটা ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু এই সঞ্চারে অনেকটা অনেকটা বেটার ফল এবং অন্যান্য রাশির থেকে কিন্তু অনেকটা এগিয়ে বৃশ্চিক রাশি লগ্নের মানুষ কিন্তু থাকতে পারছেন। সময়টাকে কিন্তু বৃশ্চিক রাশি যারা কিন্তু বিবাহের ক্ষেত্র নিয়ে ঠিক করতে চাইছিলেন, সম্পর্ক রিলেশনশিপে ঠিক করতে চাইছিলেন, পারিবারিক ক্ষেত্রে রিলেশন যারা ঠিক করতে চাইছিলেন, তারা কিন্তু এই সময়টাকে ব্যবহার করে তাদের কিন্তু সম্পর্ক রিলেশনশিপ গুলোকে অবশ্যই কিন্তু বেটার করে নিতে পারবেন। এবং এই সময় আপনারা দেখবেন আপনাদের স্পাউসের তরফ থেকে কিন্তু কিছুটা হেল্প আপনি প্রাপ্ত করতে পারবেন, তার দিক থেকেও ফাইন্যান্সিয়ালি কিছু উন্নতি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকবে এবং সর্বান্তকরণে সেটাকে ব্যবহার করুন। এই মুহূর্তে বৃশ্চিকের নিজের ইগোটাকে ছেড়ে দিয়ে কিন্তু ওগো বলার প্রয়োজন ভীষণ ভীষণ রকম কিন্তু সম্পর্ক রিলেশনশিপে থাকবে। আর এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু এই সম্পর্ক রিলেশনশিপ নিয়ে চলতে থাকা জটিলতা থেকে আপনি কিন্তু অবশ্যই মুক্তি পেতে পারেন, আপনি যদি বৃশ্চিক রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। এবার যে জায়গাটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আলোচনা করার প্রয়োজন আছে বলে আমার মনে হয়েছে, সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ কোথাও গিয়ে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু শনির ঢাইয়াটার কারণে কাজের তো প্রেশার প্রচুর ছিল, কিন্তু কাজ করার যে এনার্জি সেটা কিন্তু বৃশ্চিকের মধ্যে খুব একটা কাজ করছিল না। এবং সব থেকে বড় কথা, যখনই কিন্তু বৃশ্চিক মন লাগিয়ে কাজ করতে যাচ্ছিল, রাহু কিন্তু একটা ডিডাকশন বা ডিট্রাকশন কিন্তু তৈরি করে দিচ্ছিল। কর্মের দিকে যে ফোকাস, সেই ফোকাসটা কিন্তু কোথাও বৃশ্চিক রাশির মানুষ কাজে লাগাতে পারছিলেন না। এখন দেখবেন দেবগুরু বৃহস্পতি যখন রাশির ওপর দৃষ্টি দেবে এবং রাশিতে যখন শনিরও দৃষ্টি থাকছে, তার মানে ডবল ট্রানজিটের একটা প্রভাব কিন্তু রাশির ওপর তৈরি হচ্ছে। তার মানে শনি যে এনার্জি লসটা বৃশ্চিকের করছিল, যে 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 কাজের ক্ষেত্রে যে একটা একটা এনার্জি না পাওয়ার সমস্যা তৈরি করছিল, সেটাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা পজিটিভ দিকে কনভার্ট করে দেবে। এবং এই মুহূর্তে কর্মজগতে চলতে থাকা ডিস্ট্রাকশন থেকে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অনেকটা ফোকাস হতে পারবেন, কাজের ক্ষেত্রে একটা উন্নতি এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। আর একটা কথা যেটা না বললে একদম অসম্পূর্ণ থেকে যায় কর্মক্ষেত্রের জায়গা, সেটা হচ্ছে বিশেষত কিন্তু ইন্টারভিউ ক্ষেত্রের জায়গা। কারণ লাস্ট কিছু সময় আমরা দেখলাম রাহু যখন পঞ্চমে বসে আছে, বৃশ্চিক প্রচুর ইন্টারভিউ দিলে সেখান থেকে কিন্তু কোনো ফল লাভ বৃশ্চিক করতে পারছে না, অথবা ইন্টারভিউ দিলে সেটা কিন্তু কোনোভাবে নেগেটিভ দিকে চলে যাচ্ছে। ইন্টারভিউ যদি বৃশ্চিক দিচ্ছে তাহলে কোথাও গিয়ে কিন্তু সেখানে একটা ওয়েট করার জায়গা তৈরি হচ্ছে। এখন দেখবেন আপনি যখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে দৃষ্টি দেবে, ইন্টারভিউ ক্ষেত্রের জায়গা কিন্তু বৃশ্চিকের অত্যন্ত অত্যন্ত বেটার ফল এবার কিন্তু প্রাপ্ত করাবে। এবং এখন কিন্তু বৃশ্চিক রাশির মানুষ নতুন চাকরি প্রাপ্তি, চাকরি স্থান পরিবর্তনের সম্ভাবনাগুলো অত্যন্ত অত্যন্ত ভালোভাবে করতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তাহলে প্রথম থেকে দেখতে গেলে কিন্তু একটা জিনিস বলতেই হয়, স্বাস্থ্য রিলেটেড জায়গায় বৃশ্চিকের কিন্তু অত্যন্ত ভালো ফল হচ্ছে। দ্বিতীয়ত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু একটা ভালো ফল হচ্ছে। তৃতীয়ত কিন্তু আমরা দেখলাম সম্পর্ক রিলেশনশিপে একটা বেটার জায়গা হচ্ছে। চতুর্থত আমরা দেখলাম কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গার একটা উন্নতি বৃশ্চিক কিন্তু প্রাপ্ত করছে। আর একটা জায়গা যেটা কিন্তু বৃশ্চিকের প্রাপ্ত করলে আমার মনে হয় বৃশ্চিক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবে, সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। কারণ দীর্ঘ সময় দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করে আছে, অর্থনৈতিক ফেজের কিন্তু উন্নতি বৃশ্চিককে খুব একটা দিচ্ছিল না। পঞ্চমে রাহু বসে থাকলেও বৃশ্চিকের কিন্তু খুব একটা ফল লাভ এখান থেকে করতে পারছিল না, কারণ শনির দশম দৃষ্টি কিন্তু রাশির ওপর অবস্থান করছিল। এবার দেবগুরু বৃহস্পতি যখন একাদশে দৃষ্টি দেবে এবং একাদশে বসে থাকা কেতুকে যখন কিছুটা সে কন্ট্রোল করে দেবে না, তখন দেখবেন কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রের একটা উন্নতি এবার কিন্তু অবশ্যই অবশ্যই আসতে চলেছে। যদি আপনার কোথাও কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, টাকা পয়সা দীর্ঘদিন ধরে কোথাও পড়ে আছে, ধার দেনা কোথাও কাউকে ধার দিয়েছিলেন সেই টাকা তুলতে পারছিলেন না, অথবা চাকরি ক্ষেত্রের জায়গায় দীর্ঘদিন ইনক্রিমেন্টের কোনো জায়গা তৈরি হচ্ছিল না, বিজনেস ক্ষেত্রে বিজনেস তো করছিলেন কিন্তু সেই অনুযায়ী আপনাকে প্রফিট তৈরি করে দিচ্ছিল না, অথবা আপনার কোনো সম্পত্তি শিপের জায়গায় বা সম্পত্তির জায়গায় কোনো একটা ডিসপিউট থাকার কারণে আপনি কিন্তু পয়সাটাকে সেখান থেকে বার করতে পারছিলেন না, কোনো কিছু সেল করতে গেলে সেল করতে পারছিলেন না, এই জায়গাগুলোকে কিন্তু আলটিমেটলি কমপ্লিট বৃশ্চিক করতে পারবে এবং সেখান থেকে কিন্তু ফাইন্যান্সিয়ালি একটা গ্রোথ অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু থাকবে এবং ফাইন্যান্সিয়াল জায়গার কিন্তু একটা উন্নতি বৃশ্চিক রাশির মানুষ কিন্তু এবার প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা থাকবে না, দেবগুরু বৃহস্পতি একাদশকে দেখছে, মানে কোথাও গিয়ে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবের লর্ড থেকে একাদশকে দৃষ্টি দিচ্ছে, বসে আছে সেভেন্থ হাউসে, তার মানে কিছু পয়সাকে কিন্তু বৃশ্চিক এখন কনভার্ট করতে পারবেন কোথায় না সেভিংস পার্টের জায়গা, কিছু ইনভেস্টমেন্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু এই সময় থাকবে এবং সেটা প্রপার্টি রিলেটেড কিছু যদি ইনভেস্টমেন্ট হয় সেটাও কিন্তু বৃশ্চিক এই মুহূর্তে অবশ্যই অবশ্যই করতে পারছেন। তো ওভারঅল ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা উন্নতি এই সময় কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং ফাইন্যান্সিয়াল কিন্তু আটকে থাকা টাকা পয়সা বৃশ্চিক কিন্তু এবার অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। আর একটা কিন্তু লাস্টলি যে জায়গাটা কিন্তু বৃশ্চিককে বলবো, দেখুন তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, মানে আপনাকে জানতে হবে এই মুহূর্তে আপনার অ্যাপ্রোচ গুলো কিন্তু খুব পজিটিভ থাকবে, আপনার কমিউনিকেশন স্কিল কিন্তু এখন অত্যন্ত অত্যন্ত ডেভেলপ করবে এবং সব থেকে বড় কথা আপনার কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা হাই থাকবে। আর এই তিনটে জায়গাকে যদি আপনি কাজে লাগিয়ে দিতে পারেন না, তাহলে আমি কিন্তু বৃশ্চিককে বলবো আপনার চলতে থাকা বহু সমস্যার সমাধান এবং শনি যে ডিস্ট্রাকশনটা আপনাকে দিয়ে রেখেছে, ঢাইয়ার যে চাপটা আপনার মনের মধ্যে কাজ করছে এবং ঢাইয়ার কারণে আপনার শুভ কাজের ক্ষেত্রে যে বাধাগুলো আপনার পড়ে আছে না, দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার সেই বাধাগুলোকে সরিয়ে একটা সফলতার জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে পারে এবং চলতে থাকা বহু সমস্যার সমাধানকে এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি অবশ্যই করে দেবে। আর একটা জায়গা কিন্তু বৃশ্চিককে আমি বলে রাখবো, সেভেন্থ হাউসে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, প্রধানতম জায়গায় যেটা মাথায় এখন রাখবেন, ইগোর জায়গাকে কিন্তু যথেষ্ট পরিমাণ এখন কন্ট্রোল করবেন। নিজের কিন্তু ইগো, নিজের অভিমান, নিজের কিন্তু জেদ, এই জায়গাগুলোকে ছেড়ে দিয়ে আমার মনে হয় বৃশ্চিককে ফোকাস থাকা উচিত যে জায়গাটায়, সেটা হচ্ছে এই মুহূর্তে যতটা আপনি হাম্বেল থাকতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো। আর একটা জায়গা কিন্তু বৃশ্চিককে বলে রাখি, পঞ্চমের রাহু কিন্তু বারবার আপনাকে একটা ডিস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করবে, নিজের ফোকাস থেকে কিন্তু এই মুহূর্তে বৃশ্চিকের সরলে চলবে না, নিজের ফোকাসের জায়গা ঠিক থাকুন। কাজের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু উন্নতি পাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি পাবেন, সম্পর্কের ক্ষেত্রে উন্নতি পাবেন এবং নিজের কিন্তু কিছু একটা ডেভেলপ করে নেওয়ার মতন শক্তি অবশ্যই অবশ্যই কিন্তু আপনি প্রাপ্ত বৃশ্চিক রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। তাহলে দেখুন অনেকগুলো জায়গার কিন্তু বেটারমেন্ট আপনাদেরকে বলে দিলাম, এবার দেখুন কতটা সেই জায়গাগুলোকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু এখন একটু বলে দিই, কিছু কিছু জনের ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু একটা লিগাল সমস্যা কিন্তু চলছে, লিগাল ক্ষেত্রের একটা কিন্তু ডিসপিউট আপনাদের রয়েছে। এই সময় আমি কিন্তু বলবো কমিউনিকেশন বেসটা যখন আপনার ভালো থাকছে, আপনার কিন্তু এখন অ্যাপ্রোচিং যখন ভালো থাকছে, এই মুহূর্তে কিন্তু লয়ারের সঙ্গে কথা বলে আপনি কিন্তু কেসগুলোর জায়গায় বা আপনার চলতে থাকা লিগাল সমস্যাগুলোর জায়গার একটা পরিবর্তন অবশ্যই অবশ্যই কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।